নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব দুনিয়ার জান্নাত ও তার দোয়া সম্পর্কে। অর্থাৎ দুনিয়ার জান্নাতের মধ্যে প্রবেশ করলে এবং বাহির করলে কি দোয়া পড়তে হয়, এই দোয়া সম্পর্কে এবং জান্নাত সম্পর্কে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন, জানতে পারবেন। জান্নাত কাকে বলে? জান্নাত বলা হয় ওই স্থানকে, ওই জায়গাকে যেখানে আরাম আয়াস রয়েছে, যেখানে শান্তি রয়েছে। আর দুনিয়ার জান্নাত এমন একটা জান্নাত যে জান্নাতে প্রবেশ করলে দুনিয়ার সব কষ্ট দূর হয়ে শান্তি লাগে, মনের মধ্যে শান্তি লাগে, আত্মার মধ্যে শান্তি লাগে এবং শান্তির একটা অনুভব হয়। সেটাই হলো দুনিয়ার জান্নাত। আর দুনিয়ার জান্নাত হলো আল্লাহ তাআলার ঘর মসজিদ। আমার কথাটুকু আপনারা মনোযোগ দিয়ে খেয়াল করবেন যে মসজিদে যখন যাওয়া হয় তখন দেখবেন চোখে ঘুম আসে। কেন আসে? এখানে শান্তির জায়গা, এটা আরাম আয়েশের জায়গা। অর্থাৎ এখানে গেলে আল্লাহর রহমত এসে যখন মানুষের উপর পড়ে তখন সকিনা নাজিল হয়, তখন মানুষের চোখের মধ্যে ঘুম এসে যায়। কেন এসে যায়? কারণ এখানে একটা শান্তি অনুভব হয়, এখানে একটা আরাম অনুভব হয়। এই জন্যই মানুষের চোখে ঘুম এসে যায়। মানুষ যখন ক্লান্ত থাকে, মানুষ যখন একটু শান্তিতে থাকে, ক্লান্তর পর দেখবেন যে তার চোখে ঘুম আসে। তো দুনিয়ার জান্নাত হচ্ছে মসজিদ। আমরা যখন মসজিদের নামাজে যাই, মনের মধ্যে একটা অন্যরকম শান্তি লাগে, অন্যরকম একটা আরাম লাগে। তো আপনারা মসজিদের নামাজ পড়তে যান, অবশ্যই আপনারা ভালো করে জানেন যে মসজিদের নামাজ যাওয়ার পর কতটুকু শান্তি অনুভব হয়, যা দুনিয়ার অন্য কোনো জায়গাও এই শান্তিটুকু পাওয়া যায় না, এই আরামটুকু পাওয়া যায় না। অন্য যেখানেই যান না কেন, যদি আপনি এসি রুমে গিয়ে বসেন, তারপরও মসজিদের মতো শান্তি পাওয়া যায় না। এই জন্য দুনিয়ার ঘর, দুনিয়ার জান্নাত হচ্ছে মসজিদ। আর মসজিদে বেশি বেশি গমন করাটাই হলো আমাদের জন্য উত্তম। পাঁচ ওয়াক্ত নামাজ তো মসজিদে গিয়ে পড়বই, সেখানে গিয়ে বেশি বেশি সময় দেব। এতে আমরা কি করতে পারবো? শান্তি, আরাম, আয়াস উপভোগ করতে পারবো এবং সুখ অনুভূতি করতে পারবো। গ্রামে দেখবেন কিছু মানুষ মসজিদে যায় সময় কাটায়। কেন জানেন? মসজিদে অনেক ভালো লাগে, নিজের ঘর থেকেও মসজিদে আরাম লাগে। এই জন্য আমরা আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্যে মসজিদে গমন করব, বেশি বেশি নফল ইবাদত করব। তখন আমরা যতটুকু সময় মসজিদে থাকব ততটুকু সময় আমরা শান্তিতে থাকব, এবং আল্লাহ তাআলার সকিনা নাজিল হবে আমাদের উপর এবং শান্তি বর্ষিত হবে এবং আরাম আয়াসের সময়টুকু কাটবে। তো দুনিয়ার জান্নাত মসজিদে প্রবেশ করার দোয়া হচ্ছে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এটা হচ্ছে ডান পা দিয়ে প্রবেশ করে এই দোয়াটা সর্বপ্রথম পড়তে হয়, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। যারা না জানেন তারা এখান থেকেই শিখে নেবেন। যারা মহিলারা আছেন তারা বলতে পারেন যে আমরা তো মসজিদে প্রবেশ করতে পারি না। মসজিদে প্রবেশ করার অনুমতি আছে, তবে বর্তমান সময়ের কারণে মাসআলাগতভাবে মহিলাদের মসজিদে যাওয়া বন্ধ হয়ে গেছে। কেননা মসজিদে যেতে হলে ফিতনায় পড়তে হবে। এমন একটা সময় ছিল যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, তখন ফিতনা কম ছিল, তখন মসজিদে গিয়ে মহিলারা নামাজ পড়তেন। তো এখন বর্তমানে মহিলারা নামাজ পড়তে পারবেন না, কেননা ফিতনা তো এমনিতেই অনেক বেশি, ঘরে বসেই তো ফিতনার শেষ করা যাচ্ছে না। তাহলে যদি আপনি আবার মসজিদে যান, ফিতনা আরো বেড়ে যাবে। সুতরাং ফিতনা থেকে বাঁচার জন্য মসজিদে যাওয়া থেকে বিরত থাকাই উত্তম। মহিলারা নিজেদের ঘরের মধ্যে নামাজ পড়বে, এটি তাদের জন্য বর্তমান সময়ের উত্তম সময়। তো মসজিদে প্রবেশ করার দোয়া আমরা শিখলাম আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আর মসজিদ থেকে বাইর হওয়ার দোয়া হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। যারা জানেন না তারা অবশ্যই দোয়াটি শিখে নিন। বাম পা দিয়ে বাইর হওয়ার সময় এই দোয়াটি পড়বেন, ঠিক আছে? দোয়াটি আবারও আমি বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এই দুটি দোয়া আমরা মসজিদ আল্লাহর ঘর, এটা হলো দুনিয়ার জান্নাত। মসজিদ আল্লাহর ঘর, এটা হচ্ছে দুনিয়ার জান্নাত। তো আমরা দুনিয়ার জান্নাতে যখন প্রবেশ করব তখন দোয়া পড়ব আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আর দুনিয়ার জান্নাত থেকে যখন আমরা বের হব তখন দোয়া পড়ব আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জান্নাতে বেশি বেশি প্রবেশ করার তৌফিক দান করুক, আমিন। যত বেশি আল্লাহকে ডাকবেন, যত বেশি আল্লাহর ঘরে প্রবেশ করবেন, যত বেশি আল্লাহর সাথে ভালোবাসা রাখবেন, তত বেশি আপনার জন্য দুনিয়া সহজ হয়ে যাবে, দুনিয়ার সকল কাজ সহজ হয়ে যাবে। দুনিয়ার জীবন যদি সহজ হয়ে যায়, নেক কাজ বেশি বেশি করা যাবে। আর নেক কাজ বেশি বেশি করতে পারলে আল্লাহ তাআলা প্রিয় হওয়া যাবে। আর আল্লাহ তাআলা প্রিয় হতে পারলে দুনিয়া ও আখিরাত সুন্দর হয়ে যাবে। যার দুনিয়াও সুন্দর আখিরাতও সুন্দর, তার কোনো চিন্তা নাই, ভাবনা নাই, তার জন্য সুখবর আর সুখবর। এই দুনিয়ার জীবনটা তো আসল নয়, আখিরাতের জীবনটাই হচ্ছে আসল। সুতরাং আসুন আমরা দুনিয়ার জীবনে লোভ লালসা বাদ দিয়ে আখিরাতের জীবনের লোভ লালসা অন্তর মধ্যে স্থাপন করি এবং আখিরাতের লোভ লালসার প্রতি আমরা আসক্ত হয়ে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাই। সবসময় আমরা আল্লাহর জিকির করি, মসজিদে প্রবেশ করি, বেশি বেশি মসজিদে গিয়ে আল্লাহর জিকির করি, আল্লাহর জন্য নামাজ পড়ি এবং তাহাজ্জুদ পড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সকল কাজ সহজ করে দিবেন, আল্লাহর প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম দুনিয়ার জান্নাত মসজিদ, আর দুনিয়ার জান্নাতের দোয়া হচ্ছে প্রবেশের দোয়া আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াব রাহমাতিক, আর বাহির হওয়ার দোয়া আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এই ছিল আজকের ভিডিও। তো সামনে আরো কিছু ভিডিও আসবে, আরো অনেক বিষয় ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকবেন, নিজেরা আমল করবেন এবং অন্যদেরকে আমল করার জন্য উদ্বুদ্ধ করবেন। আপনার দাওয়াতের কারণে যদি একটি মানুষ আল্লাহর দিকে চলে যায়, আল্লাহকে ডাকে, আল্লাহওয়ালা হয়ে যায়, তাহলে সারা জীবন আপনি আর নেকি পেতে থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আমল করার এবং বেশি বেশি দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে অন্যরাও এই ভিডিওটা পেতে পারে এবং এই বিষয়গুলো জানতে পারে এবং এর উপর আমল করতে পারে। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। আজকে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।